আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অনেকে প্রশ্ন করেছে, ইসলামী আন্দোলনের জাতীয় মহাসমাবেশ যে হলো, সেখানে গাড়ি দিয়ে অনেক মানুষ সেখানে যাতায়াত করেছেন, মাঠে গিয়েছিলেন, তাদের আয়ের উৎস কি? ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়ের উৎস হচ্ছে কর্মীগণ নিজ টাকায় গাড়ি ভাড়া করে সেখানে গিয়েছিল, দুপুরবেলা নিজ খরচে দুপুরের খাবার খেয়েছিল এবং আসার সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের ফান্ডে তারা আবার টাকাও দিয়ে এসেছিল। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে কর্মীগণের নিজ যাতায়াতে যাওয়া, নিজ টাকায় খাওয়া কিংবা ইসলামী আন্দোলনের ফান্ডে টাকা জমা দেওয়া, তাদের মূল উদ্দেশ্য কি? তাদের মূল উদ্দেশ্য আল্লাহ, আল্লাহ এবং রসুল। তারা চায় এদেশের ভূখণ্ডে ইসলামীর খেলাফত কায়েম হোক, ইসলাম প্রতিষ্ঠা হোক। সেই প্রতিষ্ঠার দাবিতে তাদের নিজ থেকে অংশগ্রহণ। শুধু আজকে নয়, ইসলামী আন্দোলন যদি মাসে বারবার জাতীয় মহাসমাবেশের ডাক দেয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীগণ, নেতাগণ নিজ খরচে স্বেচ্ছায় সেখানে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। তাদের উদ্দেশ্য দুনিয়া না, তাদের প্রত্যেকের উদ্দেশ্য হচ্ছে আখেরাত।